আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য সূরা ইয়াসিনের ফজিলত ও আমল তদবির নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ ভিডিওটি পুরো দেখলে আপনারা সূরাতুল ইয়াসিন দ্বারা কী কী তদবির করা যায়, কী কী ফায়দা ফজিলত ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। আজকের জন্য ভিডিওটি পুরো দেখবেন ইনশাআল্লাহ। সূরাতুল ইয়াসিন খুবই গুরুত্বপূর্ণ এবং বরকতময় সূরা। এই সূরাটি দ্বারা কি কি ফায়দা হয় দেখুন। সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত এ সূরা পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজাই উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত এ সূরা একবার পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজা উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। দুই, যে কোনো উদ্দেশ্য যে কোনো উদ্দেশ্য নিয়ে আপনি যদি এই সূরাটি পাঠ করেন, এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীর উদ্দেশ্য পূর্ণ করে দিবেন। এক, একটি হাদিসে আছে, সূর্য ওঠার সময় এ সূরা পড়লে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হয়ে যাবে। অন্য হাদিসে আছে, রাতে শোয়ার পূর্বে এ সূরা পাঠ করে শুইলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। এ সূরা একবার পড়লে দশ খতম কোরআন শরীফ পাঠের সওয়াব লেখা হয় ও পাঠকের সকল গুনাহ মাফ হয়ে যায়। আর একটি আর দশটি ফায়দা আছে পড়লে, যেরকম যদি আপনি যদি প্রতিদিন সূরা ইয়াসিন পড়ার আমল করেন তাহলে যাদের বিবাহ হয় না ঠিক মতন, বিবাহ হতে দেরি হয়, তার বিবাহ তাড়াতাড়ি হবে। ঠিক আছে। যদি কোনো রোগ, কঠিন রোগ হয়, তাহলে যদি আপনি প্রতিদিন সূরাটা যদি পড়েন তাহলে রোগ দূর হবে। হারানো জিনিস, আপনি যদি হারানো জিনিস জিনিস যদি পাওয়ার নিয়ত করে যদি সূরাটি প্রতিদিন পড়তে থাকেন তাহলে আপনার হারানো জিনিস পাওয়া যাবে। তারপর মৃত্যু কষ্ট, আপনার মৃত্যুর সময় হলে আপনার মৃত্যু কষ্ট সহজ হবে। আপনি আল্লাহ তাআলা আপনাকে মৃত্যু কষ্ট দূর করে দেবেন, সহজ করে দেবেন।
তারপর যত বড় রোগ, কঠিন রোগ হোক না কেন, আপনি যদি এই সূরাটা পড়ার আমল করেন এবং নিয়মিত পড়েন, ইনশাআল্লাহ আপনার রোগগুলো দূর করে দেবে আল্লাহ তাআলা। এই সূরা ইয়াসিন দ্বারা অনেক অনেক কাজ করা যায়, এরকম অনেক অনেক ফজিলত আছে আরো। তাহলে আপনারা এই সূরা ইয়াসিনের আমল করেন, সূরা পাঠের অভ্যাস করেন এরকম, ইনশাআল্লাহ আপনি যদি প্রতিদিন সূরাটি পাঠ করেন ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা আছে। এবং তদবির জগতে ও সূরা ইয়াসিনের অপরিসীম কাজ করা যায়। আপনারা যদি মোতাব্বির হয়ে থাকেন তাহলে এই সূরা ইয়াসিন প্রতিদিন পড়ার আমল করেন এবং অনেক অনেক বরকত হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিদিন যদি একবার পড়েন তারপর আপনার অভাব অনটন সব দিক থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তাহলে তদবির তদবিরগুলো এই আমলগুলো ফলো করুন, প্রতিদিন সূরা ইয়াসিনের আমল করুন, ইনশাআল্লাহ আপনারা খুবই ফায়দা পাবেন এ দ্বারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।